নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন এই এই চ্যানেলে সবাইকে মা বাণী আজও আমাদের অফিসিয়াল সারদার কঠিন সময়ে পথ দেখায় সারদা দেবী ছিলেন শ্রী রামকৃষ্ণ ধর্মপত্নী তিনি অত্যন্ত সহজ সরল ভাষায় ধর্ম ও দর্শনের কথা বলে গিয়েছেন সকলের প্রতি অপার করুণা ও দয়া ছিল সারদা মায়ের সবাইকে তিনি নিজের সন্তান রূপে জ্ঞান করতেন আজ সারদা মায়ের কয়েকটি বিশেষ বাণী জেনে নিব আমরা মা সারদা অত্যন্ত সহজভাবে জীবনের কঠিন সমস্যার সমাধানের পথ দেখিয়ে গিয়েছেন আপাত দৃষ্টিতে সাধারণ একজন গ্রাম্য মহিলা প্রথাগত শিক্ষা ছাড়া যেভাবে গভীর দর্শনের কথা বলে গিয়েছেন তা সত্যি বিস্ময়ের উদ্রেক করে রামকৃষ্ণ পরমহংসদেবের দেবের সহধর্মিনী তিনি সারদা দেবী মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত নিজের সন্তানদের দুঃখ লাঘবের চেষ্টা করে গিয়েছেন সমগ্র জীবন ধরে সন্তানদের দুঃখ কষ্ট দূর করার সাধনায় ব্রতী ছিলেন তিনি সহজ সরল ভাষায় তত্ত্ব প্রচার করেছিলেন তিনি জীবনে কোন পথে কিভাবে চলতে হবে তাও শিখিয়ে গিয়েছিলেন সবাইকে সন্তানরূপে দেখার অসাধারণ ক্ষমতা ছিল সারদা মায়ের সমাজ যাকে দূরে ঠেলে দিত তাকেও আপন করে কাছে টেনে নিতেন তিনি তিনি বলেন আমি সতেরো মা অসতেরো মা আমি সত্যিকারের মা গুরু পত্নী নয় পাতানো মা নয় কথার কথা মা নয় সত্য জননী সারদা মায়ের এমনি কয়েকটি বিখ্যাত উক্তি আজ জেনে নিব আমরা মহা সমাধির আগে শারদা দেবীর শেষ উক্তি সম্পর্কে জানিয়েছেন স্বামী গম্ভীরানন্দ তিনি বলেন শ্রী মায়ের দেহ যাইবার মাত্র পাঁচ দিন পূর্বে এক ভক্ত অন্নপূর্ণা মাকে দেখিতে আসিয়াছিলেন কিন্তু ভেতরে যাইতে নিষেধ বলিয়া ঠাকুর ঘরের বাইরে দাঁড়িয়েছিলেন হঠাৎ পাশ ফিরিয়া মা তাহাকে দেখিয়া ইশারা করে নিকটে ডাকলেন তিনি কাছে গিয়ে প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলেছিলেন মা আমাদের কি হবে করুণা বিগলিত ক্ষীণ কণ্ঠে অভয় দিয়া মা আস্তে আস্তে বলেছিলেন ভয় কি তুমি ঠাকুরকে দেখেছ তোমার আবার ভয় কি তবে একটি কথা বলি যদি শান্তি চাও মা কারো দোষ দেখো না দোষ দেখবে নিজের জগৎকে আপনার করে নিতে শেখো কেউ পর নয় মা জগৎ তোমার ভক্তদের প্রতি এই ছিল শ্রী শ্রী শারদামায়ের শেষবাণী কর্মফল ভুগতেই হবে তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফাল সেধুত সেখানে সুজ ফুটবে জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয় যেমন সুরথ রাজা লক্ষ্য বলি দিয়ে দেবীর আরাধনা করেছিলেন বলে লক্ষ্য পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে তার আর পৃথক লক্ষ্যবার জন্ম নিতে হল না দেবীর আরাধনা করেছিল কি না ভগবানের নামে কমে যায় কত সৌভাগ্য মা এই জন্ম খুব করে ভগবানকে ডেকে যাও খাটতে হয় না খাটলে কিছু হয় সংসারে সংকর্মের মধ্যেও একটু সময় করে নিতে হয় ভাঙতে পারে সবাই গড়তে পারে কজনে নিন্দা ঠাট্টা করতে পারে সবাই কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনি। কাজ করা চাই বই কি কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায় তবে নিষ্কাম ভাবাসে একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয় একশো জনকে খাওয়াতে হবে না কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্থকে দেখলে তাকে একটু খেতে দিও যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয় চন্দন ঘষতে ঘষতে সুগন্ধ বের হয় তেমনি তত্ত্বের আলোচনা করতে করতে উদয় হয় মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো মন আলগা হলে যত গোল বাধায় দয়া যার শরীরে নাই সে কি মানুষ সে তো পশু আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই ভুলে যাই যে আমি কে নমস্কার ধন্যবাদ সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন ঈশ্বর সবার মঙ্গল করুক